হরে কৃষ্ণ বন্ধুরা, আবার চলে এসেছে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের কাছে অনেক দিন পর। আমি এবং আমার পরিবার সকলে মিলে আজকে যাচ্ছি মা তারার দর্শনে বীরভূম জেলায়। আমরা কামারকুণ্ডু স্টেশন থেকে রামপুরহাট স্টেশন পর্যন্ত ট্রেনের টিকিট কেটে নেবো নব্বই টাকা করে মাথা পিছু। আমরা কামারকুণ্ডু থেকে শহীদ এক্সপ্রেস বারোটা সাতাশ মিনিটে ট্রেনটি ধরে নেব। ট্রেনের মধ্যে বেশিরভাগটাই ফাঁকা ছিল, তাই সুন্দরভাবে বসে ভালোভাবে বাইরে মাঠ ঘাট দেখতে দেখতে গাছপালা ফেলে রেখে আমরা এগিয়ে যাচ্ছি বীরভূম জেলায়। কত বহু দূর থেকে, কত ভিন্ন রাজ্য এবং কত ভিন্ন ভিন্ন গ্রাম থেকে ছুটে যায় এই বীরভূম জেলায় মা তারার কাছে। দেখতে দেখতে চলে এলাম রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশনে এসে দেখলাম মা তারার মন্দিরের আদলেই বানানো হয়েছে স্টেশনের সামনেটা। এর আগে আমি অনেক ছোটোবেলায় মা তারার দর্শনে এসেছিলাম পরিবারের সঙ্গে, তখন অনেকটা কিছু মনে নেই। বাবা বললো এখান থেকে অটো বা ট্যাক্সি পাওয়া যায় না, তাই একটু এগিয়ে গেলাম। সামনে গিয়ে দেখলাম শেয়ার ট্যাক্সি পাওয়া যাচ্ছে তিরিশ টাকা করে মাথা পিছু। তাই সেখান থেকে শেয়ার ট্যাক্সি ধরে নিলাম। মা তারার মন্দিরের সামনে এই ট্যাক্সি দাঁড়াবে এবং আমাদের সকলকে নামিয়ে দেবে। আমরা সকলে সিদ্ধান্ত নিয়েছিলাম স্টেশন থেকে মায়ের মন্দিরে গিয়েই আমরা সন্ধে সন্ধে করে পুজো দিয়ে দেবো, কিন্তু আমরা চিন্তাভাবনা করে দেখলাম সেটি করলে সকলেরই অসুবিধা হবে, তাই আমরা ভোরবেলায় পুজো দেওয়ার সিদ্ধান্ত নিলাম। তাই গিয়েই আগে আমরা একটি হোটেলের রুম বুক করে নেব। যথারীতি আমরা অটো থেকে নেমে মায়ের মন্দিরের উদ্দেশ্যে আরও সামনের দিকে যেতে লাগলাম। এবারে শ্রাবণ মাসে মা তারার কাছে পুজো দিতে এসে দেখলাম বাবা তারকনাথের কাছে অনেক ভক্তরা জল ঢেলে মায়ের দর্শনে এসেছেন এবং মাকে পুজো দিয়ে তারাও বাড়ি ফিরবেন। তাই তাদের সাথে পা মিলিয়ে আমরাও এগিয়ে গেলাম মায়ের গেটের সামনে। যেতে যেতে কত সুন্দর সুন্দর ফুল মালা ডালার দোকান চোখে পড়লো। সেই মায়ের মন্দিরের মেন গেট। আমরা এখান থেকে চলে গেলাম একটি হোটেলের রুমে। সেখানে ভালো করে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে সোজা চলে এলাম মা তারার মহাশ্মশানের সামনে। এখানে প্রথমে এসেই একটু মনটা ভয় ভয় লাগছিল। তারপর বাবা বলল সামনেই রয়েছে বাবা বামদেবের সমাধি মন্দির। তাই সেই সমাধি মন্দিরের সামনে ভক্তি ভরে বাতি এবং ধূপ জ্বালিয়ে বাবাকে প্রণাম জানালাম। এবং তার পাশেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন, যেখানে বাবা বামদেব বসে ধ্যান করতেন। এইসব পঞ্চমুণ্ডির আসন, এইসব তান্ত্রিক শুনেই তো আমার মনটা কেমন যেন হচ্ছিলো। এইসব জিনিস আমরা অনেক গল্পে পড়েছি, অনেক তান্ত্রিক ভান্ত্রিক এসব গল্পে শুনেছি। তারপরে বাবা বলল মহাশ্মশানের ভেতরে চ। বাবা মা আমি শ্মশানের ভেতরে ঢুকবো, কিন্তু ঢোকার আগে দেখলাম কিছু যেন এখানে দাহ করা হচ্ছে, কেউ যেন এখানে মারা গেছে। তা সত্ত্বেও আস্তে আস্তে আমরা ভেতর দিকে গেলাম। সত্যি বলা বলি কথা, আমি এর আগে শ্মশানের ভেতরে এরকম দাহ হওয়ার সময় কোনো দিন যাইনি।
পর দেখলাম মনটা সত্যিই ভালো লাগলো, শান্তি লাগলো। একেই বলে মা তারার মহাশ্মশান। সামনে গিয়েই দেখলাম চিতার ভস্ম এবং এসে চিতার ভস্মর ওপরে বসে আছে আবার একটা বাবা তান্ত্রিক। বাবা বলল, সামনে যে দেখতে পাচ্ছিস তিনটে তাল গাছ রয়েছে, সেটি হচ্ছে সবথেকে পুরনো তাল গাছ এই মহাশ্মশানের। এই তাল গাছগুলি যে কত পুরাতন স্মৃতি ধরে রেখে দিয়েছে, কত অদ্ভুত অদ্ভুত স্মৃতি এর সামনে রয়েছে তার নেই ঠিক। চারপাশটা ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম বাবা বামদেবের ঘাটের কাছে। বাবা বামদেবের ঘাটের কাছে গিয়েও দেখলাম অনেক বাবাজি বসে আছেন এখানে। বাবা বলল, এই বাবাজি, এই তান্ত্রিকরা এখনও পর্যন্ত এখানে কম রয়েছে, পরে যখন এই মহাশ্মশানের বড় ভালো তিথি আসবে তখন এরা সকলে একত্রিত হবে এই শ্মশানের মধ্যে। আর এই নদীর নাম আমরা সকলেই জানি, দ্বারকা নদী। এবার আমরা এখান থেকে সোজা চলে যাব মায়ের মন্দিরে, মায়ের আরতি দেখার জন্য। আমরা চলে এলাম মায়ের ঘাটের সামনে। এখানেই হচ্ছে মা এই ঘাট ব্যবহার করতেন। কত ভক্তই না তাদের স্বপ্ন এবং ইচ্ছাকে মায়ের ঘাটের সামনে ধাগার সাহায্যে ঝুলিয়ে রেখে দিয়েছে। আবার নাকি মায়ের আশীর্বাদে সেই তাদের স্বপ্ন পূরণ হয়ে গেলে আবার তারা পুনরায় এসে এই ধাগা খুলে ফেলবেন। মায়ের ব্যবহৃত পুকুর ঘাটের দর্শন নেবার পর আমরা সরাসরি উঠে পড়লাম মায়ের নাট বাংলায়। এইখান থেকে নিয়ে আমরা মায়ের আজ আরতি দেখব, কিন্তু আরতি দেখার জন্য আগে থেকে অনেক ভক্তরা মায়ের সামনে বসে রয়েছে অধীর আগ্রহে। তাই আমরাও বসে পড়লাম এই পবিত্র মুহূর্তের সাক্ষী থাকার জন্য এবং মায়ের দর্শনের জন্য। বসে থেকে থেকে চোখটা উপর দিকে তুলতেই দেখলাম একটি প্রকাণ্ড ঝাড়বাতি, এবং এই ঝাড়বাতি এই নাট বাংলার পরিবেশটাকে আরও সৌন্দর্যময় করে তুলছে। আরতি আরম্ভ হতে এখনও মিনিট পনেরো বাকি ছিল, তাই সকলে মিলে মায়ের নাম জপছেন এবং নাট বাংলায় বসে আছেন। হাজারো ব্যস্ততার মাঝে কোথাও যেন একটা শান্তির পরিবেশে এসে বসে রয়েছি, এ স্মৃতি যেন ভোলার নয়।
মায়ের আরতি যাতে সকল ভক্তের চোখে পড়ে, তাই একটি বড় স্ক্রিনের মাধ্যমে মায়ের আরতি সকল ভক্তকে দেখার সৌভাগ্য করে দিয়েছে এই তারাপীঠ। মায়ের আরতি দেখবার পর বাবা বলল, শ্মশানটি আরেকবার ঘুরে আসবি চল, গিয়ে দেখবি চল শ্মশানটা আর চিনতে পারছিস কিনা। এসে সত্যি অবাক হয়ে গেলাম যে এ আবার কোথায় নতুন জায়গায় চলে এলাম। সকালবেলা দেখে গেছিলাম একটি অন্য দৃশ্য, আবার এখন সন্ধ্যাবেলা এসে দেখি আর এক অন্যরকম দৃশ্য। সত্যিই গা ছমছম করা পরিবেশ। আমরা এখান থেকে সোজা চলে যাব এবার হোটেলের রুমেতে। পথে যাওয়ার সময় দেখতে পেলাম রুদ্রাক্ষ বিক্রি করছে একটি দাদা, এবং সেখানে দেখলাম যে অরিজিনাল রুদ্রাক্ষ ফল কেটে রুদ্রাক্ষ বীজ বার করে দিচ্ছে। তারই একটা ভিডিও আমি করে নিলাম। আর এটি সেই রুদ্রাক্ষ যেটি অরিজিনাল ফল থেকে কেটে বার করে বিক্রি করছে সকলকে।